ইসমাইল গাড়ির গতি খানিকটা বাড়িয়ে দিল। আরিচা রোডে দ্রুত গাড়ি চালাতে হয়, এক এক রোডের এক এক নিয়ম। নিতু বাবার পাশে বসেছে। সে সবসময় জানালার পাশে বসে, আজ বসেনি। বাবাকে জানালা ছেড়ে দিয়েছে। নিতুর পাশে তার মা। তারা মুখোমুখি বসতে পারত, তা বসেনি। জহির তাদের পেছনের সিটের পুরোটা দখল করে আতশোয়া হয়ে আছে, পা মেলে দিয়েছে। মাথার নিচে দুইটা বালিশ, তার সঙ্গে গাদাখানিক ম্যাগাজিন। বর্তমানে একটি পত্রিকা অমনি গভীর মনোযোগ দিয়ে পড়ছেন। অমনিটা হচ্ছে পত্রিকার নাম। মঞ্জুর বললেন, বেড়াতে এসে জহির কি সব ম্যাগাজিন নিয়ে পড়ে থাকে, নাকি আজই শুধু পড়ছে? প্রশ্ন করা হয়েছে রেবেকাকে। রেবেকা তার জবাব দিলেন না। জবাব দিল নিতু। সে চাপা গলায় বলল, জহির চাচা যখন যে জিনিসটা না করার সেটাই করেন। বেড়াতে গিয়ে বেশিরভাগ সময় তিনি ঘুমিয়ে কাটান। জহির পেছনের সিট থেকে বললেন, ঠিক বললে না নিতু, আমি একবারই শুধু সারাদিন ঘুমিয়েছিলাম, তার কারণ হলো সারা রাত জেগেছিলাম। মঞ্জুর বলল, এবারও কি এরকম রাত জাগার প্রোগ্রাম আছে? আছে। আজ রাতটা কাটাতে হবে জেগে, কারণ আজ পূর্ণিমা। আমার হিসেব মতো বিকাল পাঁচটার মধ্যে রামসাগর পৌঁছে যাব। গোসল করে খানিকক্ষণ রেস্ট নিয়ে শুয়ে পড়ব। উঠে শুরু হবে নিশি পালন। খাবার দাবারের ব্যবস্থা কি? সব ব্যবস্থা করা আছে। বাবুর্চি রান্না করে দেখবে। বাবুর্চির নাম মুসহেলুদ্দিন। আমার জানা মতে বাঙালি রান্না সে পৃথিবীর দু নম্বর। নিতু বলল, এক নম্বর কে? এক নম্বর হলো আমার এক চাচি, নেত্রকোনা থাকেন। তোদের তার রান্না খাওয়াবো, তবে না খাওয়াই ভালো। না খাওয়া ভালো কেন? একবার ওনার রান্না খেলে অন্য কোনো খাবার মুখে রুচবে না, এই জন্য না খাওয়া ভালো। মঞ্জুর বললেন, তোর সেই দু নম্বর বাবুর্চি সব রান্না বান্না করে রাখবে? হ্যাঁ, করে রাখবে। তুই চাইলে কি রান্না করতে পারবে? তাও বলতে পারি। কি রাখবে? ছোট আলু দিয়ে মুরগির ঝোল, মটর ডাল এবং গরুর গোস্তের একটা প্রিপারেশন, দু রকমের সবজি, কই মাছের দু পেঁয়াজা। তাকে টেলিফোনে বলে দেওয়া হয়েছে। রেবেকা বললেন, কি রান্না হবে তা নিয়ে মাথা ঘামাচ্ছ কেন? যথাসময়ে খাবার পাবে, তোমার অসুবিধা হবে না। নিতু বলল, বাবা তো কখনো আমাদের সঙ্গে যায়নি। বাবার ধারণা আমরা অকূল সমুদ্রে পড়ব। ঠিক বলছি না বাবা? হ্যাঁ ঠিক। ইউনিভার্সিটিতে পড়বার সময় আমরা কয়েক বন্ধু মিলে একবার তেতুলিয়া গিয়েছিলাম। ওখানকার ডাক বাংলোতে এক রাত থেকেছিলাম। ছজন মানুষের জন্য মাত্র দুইটা বিছানা, কোনো বাবুর্চি ছিল না। সারা রাত খিদে ছটফট করেছি এবং শীতে কেঁপেছি। কিছুই খাওনি সারা রাত? বেলিগুড় দিয়ে এক গাদা করে মুড়ি খেয়েছি। বেলিগুড়টা কি? বেলিগুড় হলো আখের গুড়। তেঁতুলিয়া জায়গাটা কেমন বাবা? আহামরি কিছু না, সাধারণ, বেড়াতে যাবার মতো জায়গা না। তোমরা গিয়েছিলে কেন?
আমাদের প্ল্যান ছিল টেকনাফ দেখব, তারপর তেঁতুলিয়া, বাংলাদেশের দুই মাথা দেখা হবে। প্ল্যানটা কার? তোমার? না, আমার না। কার প্ল্যান বাবা? মনে পড়ছে না মা। জহির মুখের সামনে থেকে অমনি নামের পত্রিকাটা সরিয়ে নিয়ে বলল, তোর স্মৃতিশক্তি খুব প্রশংসক শুনি। প্রমাণ পাচ্ছি না। তেঁতুলিয়ায় আমিও ছিলাম। ঠিক ঠিক, তুইও ছিলি। তেঁতুলিয়া যাবার আইডিয়াটাও তোর ছিল। আসলেই আমার মনে ছিল না। সরি। সরি বলছিস কেন? সরি বলার কি আছে? তেঁতুলিয়ায় আমরা একটি অপূর্ব দৃশ্য দেখেছিলাম, সেটা কি তোর মনে আছে? তেমন কিছু তো মনে পড়ছে না। বন্ধু বান্ধবকে ভুলে যাওয়া অপরাধ না, কিন্তু দৃশ্যটির কথা ভুলে যাওয়া অপরাধ। নিতু বলল, কি দৃশ্য চাচা? আমি বলবো না। আমি চাই তোর বাবা দৃশ্যটা মনে করবে এবং তারপর বলবে তেঁতুলিয়া ভ্রমণ ছিল তার জীবনের স্মরণীয় ঘটনা। নিতু বলল, বাবা, তোমার কি কিছু মনে পড়ছে? হুম হুম। জহির বললেন, সেই সময় সঙ্গে কারা ছিল তোর কি মনে আছে? আমার কথা বাদ দে, অন্যদের কথা কি তোর মনে আছে? মনে আছে। সাহেব ছিল, আব্দুল গনি ছিল, শমশের ছিল, আর একটা হিন্দু ছেলে ছিল। জোর করে ওকে একবার গরুর গোস্ত খাইয়ে দেওয়া হলো, চিৎকার করে কান্না। ওর নাম যেন কি? সতীশ। ইয়াস, সতীশ। এরা কে কোথায় জানিস? অবশ্যই জানি। আমার কাজই হলো বন্ধুদের বাড়ি বাড়ি ঘুরে বেড়ানো। তোর বাসায় এসে যেমন পড়ে থাকি, ওদের বাসায়ও তাই করি। আমি হলাম একজন মডার্ন জিপসি। মডার্ন জিপসিরা কি বন্ধু বান্ধবদের বাসায় ঘুরে বেড়ায়? মডার্ন জিপসিরা জীবিকার জন্য কোনো পরিশ্রম করে না, হেসে খেলে জীবন পার করে দেয়, বেড়াতে পছন্দ করে। তারা চায় ঝামেলা মুক্ত জীবন। তোর জীবন ঝামেলা মুক্ত? ইয়েস স্যার। বিয়ে করে খানিকটা ঝামেলায় পড়েছিলাম, বেচারি তা বুঝতে পেরে চট করে মরে গেল। সেও মুক্তি পেল, আমিও মুক্তি পেলাম। মঞ্জুর, আমার স্ত্রীর কথা কি তোর মনে আছে? মঞ্জুর কিছুক্ষণ চুপ করে হালকা গলায় বললেন, আছে। মহিলা কেমন ছিল নিতুকে একটু বলতো। ও আমার কাছ থেকে প্রায় জানতে চায়। আমি চুপ করে থাকি, কিছু বলি না। আচ্ছা থাক, তোর কাছে ওই মহিলার গল্প আমরা পরে শুনবো। রামসাগরের জ্যোৎস্না দেখতে দেখতে শুনবো, সেটাই শোভন হবে, কারণ মহিলার নাম জ্যোৎস্না। নিতু বলল, চাচা, আপনি না বলেছিলেন ওনার নাম মীরা? তার অনেকগুলো নাম ছিল, জ্যোৎস্না হচ্ছে সেই অনেক নামের একটি নাম। ওনার আর কি নাম ছিল? আমি ডাকতাম রামি। রামি আবার কেমন নাম? মীরাকে উল্টা করে ডাকতাম রামি। আমার সঙ্গে খুব উল্টা ধরনের আচরণ করতো তো, কাজেই আমি নামটা উল্টে দিলাম। উনি রাগ করতেন না? না।
আমাদের চুক্তি ছিল বিয়ের প্রথম দুবছর কেউ কারো উপর রাখবো না। দুবছর আগেই তো মামলা ডিসমিস। সে ফট করে মরে গেল। রাগারাগির আনন্দ আমরা কেউ পাইনি। ওনাকে জ্যোৎস্না নামে কে ডাকতো? তোর বাবা ডাকতো। নিতু বাবার দিকে তাকালো। সে বাবার মুখে কোনো ভাবান্তর দেখল না। রেবেকার মুখ ভাবলেশহীন। তিনি বললেন, ইসমাইল, গানের ক্যাসেটটা দাও তো, গান শুনতে শুনতে যাই। ইসমাইল যন্ত্রের মতো ক্যাসেট চালু করলো। পোলকা মিউজিক হচ্ছে, ঝড়ের মতো বাজনা। খানিকক্ষণ শুনলে নেশা ধরে যায়। নিতু লক্ষ্য করলো জহির চাচা গানের তালে তালে মাথা নাড়াচ্ছেন। নিতু হঠাৎ চেঁচিয়ে উঠল, তাজমহল, তাজমহল! বাবা দেখো, বাংলাদেশি তাজমহল। জানালা দিয়ে তাকাও বাবা। মঞ্জুর জানালা দিয়ে তাকালেন, কিছুই দেখলেন না। নিতু বলল, ড্রাইভার চাচা গাড়ি থামান, গাড়ি ব্যাক করতে হবে, বাবাকে তাজমহল দেখাবো। ইসমাইল গাড়ির গতি কমিয়ে আনলো। মঞ্জুর জহিরের দিকে তাকিয়ে বললেন, বাংলাদেশি তাজমহল ব্যাপারটা কি? এইখানে এক ভদ্রলোক একটা মসজিদ বানিয়েছেন অবিকল তাজমহলের ডিজাইন, তাতে তাজের গম্বুজের মতো গম্বুজ। ইন্টারেস্টিং তো। জহির হাই তুলতে তুলতে বললেন, এখানকার তাজমহলের স্থানীয় নাম হচ্ছে বদমহল। যিনি বানিয়েছিলেন তার নাম হচ্ছে বদরুল। বদরুলের বদ এবং তাজমহলের মহল নিয়ে বদমহল। মঞ্জুর হাসছেন, নিতু হাসছে, ইসমাইলের হাসি আসছে। সে প্রাণপণ চেষ্টা করে হাসছে না। সাহেবের সামনে হেসে ফেলা ঠিক হবে না। এত বড় অভদ্রতা সে করতে পারেন না। শুধু রেবেকা চুপ করে আছে, তার চোখ বন্ধ। বদমহল দেখার প্রতি তিনি কোনো আগ্রহ দেখাচ্ছেন না। স্মৃতিসৌধে তারা ঢুকতে পারল না। মালয়েশিয়ার চিফ অফ স্টাফ এসেছেন, তিনি ফুলের মালা দেবেন, কঠিন নিরাপত্তা। সকাল নটা পর্যন্ত কাউকে ঢুকতে দেবে না। নিতু বলল, কি মুশকিল, আমরা নাস্তা খাবো কোথায়? মঞ্জুর বললেন, স্মৃতিসৌধে বসেই যে নাস্তা খেতে হবে এমন তো কোনো নিয়ম নেই, পথে কোথাও খেয়ে নিলেই হবে। জহির বলল, পথে থামানোর দরকার নেই, আমরা বরং ঝড়ের গতিতে আরিচা চলে যাই। ফেরি পার হয়ে গেলে বড় চিন্তা দূর হবে। আটটার আগে পৌঁছতে পারলে ভিড়ের চাপ পড়ব না। রেবেকা বলল, আটটার আগে কি পৌঁছানো যাবে? ইসমাইলের উপর নির্ভর করছে। ইসমাইল যদি গাড়ির স্পিড একটু বাড়িয়ে দেয় তাহলে পারা যাবে। স্পিড বাড়ানোর দরকার নাই, অ্যাক্সিডেন্ট হবে। অ্যাক্সিডেন্ট হবে না, আমি তেরো চুমুক কফি খেয়েছি। নিতু বলল, আমি একটু নামবো, মালয়েশিয়ার চিফ অফ স্টাফকে দেখব। জহির বলল, দেখার কিছু নেই, বান্দরের মতো চেহারা। কে বলল বান্দরের মতো চেহারা? আমার অনুমান পৃথিবীর সব দেশের সব খারাপ মানুষের চেহারাই মানুষ হয়, চিফ অফ স্টাফ হয়। নিতু নামলো গাড়ি থেকে, জহিরও নামলেন নিতুর সঙ্গে। অনেক চেষ্টা করেও মালয়েশিয়ার চিফ অফ স্টাফকে দেখা গেল না। গাড়িতে উঠে জহির বললেন, ইসমাইল মিয়া, একটু টেনে গাড়ি চালাতে পারবে? ইসমাইল বলল, পারবো স্যার। তাহলে একটু টেনে চালান।
জি আচ্ছা স্যার। ইসমাইলকে টেনে গাড়ি চালাতে বলা হলেও সে গাড়ির স্পিডোমিটার পঞ্চাশ কিলোমিটারে ধরে রাখল। সে গাড়ি চালায় বড় সাহেবের হুকুমে। বড় সাহেব গাড়িতে ঝাঁকুনি পছন্দ করেন না। দ্রুত গাড়ি চালালে আচমকা থামতে হবে, ঝাঁকুনি লাগবে। বড় সাহেব হুকুম দিলে ভিন্ন কথা। যে হুকুম দিচ্ছে সে তাকে বড় সাহেব পছন্দ করেন না। মুখে না বললেও এসব জিনিস বোঝা যায়। মঞ্জুর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তোমরা যখন বেড়াতে আসো তখন কি এমন চুপচাপ বসে থাকো? কোনো কথাবার্তা নেই, মূর্তির মতো বসে আছো। রেবেকা জবাব দিলেন না। নিতু বলল, মা এরকম চুপচাপ হয়ে থাকে বাবা, কোনো কথা নেই, শুধু আমি আর জহির চাচা বকবক করি। কই, জহিরও তো চুপচাপ। জহির ম্যাগাজিন থেকে চোখ তুলে বলল, আরিচা ঘাটে পৌঁছার পর ফেরিতে উঠবো, তারপর বকবক শুরু করব। এখন আমি এক ধরনের টেনশনে আছি, ফেরিতে দেরি হবে কিনা এই টেনশন। দেরি হলে সর্বনাশ হয়ে যাবে। কি সর্বনাশ? সমস্ত প্রোগ্রাম বানচাল হয়ে যাবে। কিরকম? জোছনা দেখায় গন্ডগোল হয়ে যাবে। আমার মনে হচ্ছে ফেরি মিস করব। নিতু বলল, চাচা এইটা কি আপনার সিক্স সেন্স থেকে বলেছেন? না, বাস্তব জ্ঞান বুদ্ধি থেকে বলছি। আমি বসে বসে গুনছি মোট কটা গাড়ি আমাদের ওভারটেক করলো। ঢাকা থেকে রওনা হওয়ার পর মোট একচল্লিশটা গাড়ি আমাদেরকে ওভারটেক করেছে। মঞ্জুর বিস্মিত হয়ে বললেন, তুই কি সত্যি সত্যি গাড়ি গুনছিস? হ্যাঁ গুনছি। অকর্মা লোকজন এইসব গোনার কাজ খুব ভালো পারে। মঞ্জুর বলল, কোয়াইট ইন্টারেস্টিং। নিতু বলল, জহির চাচার আরো অনেক ইন্টারেস্টিং ব্যাপার আছে বাবা। ওনার সিক্স সেন্স খুবই প্রবল, অনেক কিছু আগে ভাগে বলে দিতে পারেন। সত্যি নাকি জহির? না, সিক্স সেন্স টেন্স কিছুই না, চিন্তা ভাবনা করেই কথা বলি, লোকে ভাবে সিক্স সেন্স। এখন আমি যদি বলি আরিচা ঘাটে দু ঘন্টা যেতে দেরি হবে, এবং সত্যি সত্যি যদি তাই হয়, তাহলে তোরা ভাববি আমার সিক্স সেন্স। আসলে তা না, আমি বসে বসে গাড়ি গুনছি। মঞ্জুর বলল, আচ্ছা এখন বল কটা গাড়ি ওভারটেক হয়েছে? শেষবার বললি একচল্লিশটা, তারপর থেকে আমিও গুনছি। বল দেখি এবার, মিলিয়ে দেখি। একচল্লিশটার পর আরো সাতটা গাড়ি ওভারটেক করেছে, একটা ট্রাক, তিনটা বাস আর তিনটা হচ্ছে প্রাইভেট কার। হয়েছে? হ্যাঁ হয়েছে। অবাক হয়েছিস? হ্যাঁ অবাক হয়েছি। নিতু খুব খুশি খুশি গলায় বলল, জহির চাচার অদ্ভুত সব ব্যাপার আছে, তিনি মানুষকে দারুণ অবাক করে দিতে পারেন। তাই তো দেখছি, যেতে যেতে আরো দেখবে। আচ্ছা বাবা, ছাত্র জীবনেও কি তিনি সবাইকে অবাক করতেন? মনে পড়ছে না মা।
তেঁতুলিয়ার অদ্ভুত দৃশ্য কি দেখেছিলে সেটাকে মনে পড়েছে? না। মনে করার চেষ্টা করছো? এতক্ষণ করছিলাম না, এখন করব। তবে মনে পড়বে বলে মনে হয় না। জহির চাচা বললেন, মনে পড়বে, আমার সিক্স সেন্স বলছে আজ দিনের মধ্যেই মনে পড়বে। শুধু তেঁতুলিয়ার অদ্ভুত দৃশ্য না, আরো অনেক কিছুই মনে পড়বে। মঞ্জুর কৌতূহলী চোখে জহিরের দিকে তাকালেন। জহির চাপা হাসি হাসতে হাসতে বললেন, তুই এখন আমার একটা অনুরোধ রাখ। কি অনুরোধ? এখন তুই দয়া করে ড্রাইভারকে একটু স্পিডে চালাতে বল, কেউ ওভারটেক করলে আমার ভয়ঙ্কর রাগ লাগে। নিতু বলল, আমারও লাগে, আমার মনে হয় আমাকে রেসে হারিয়ে দিল। মঞ্জুর বলল, স্পিড দাও ইসমাইল। ইসমাইল গাড়ির গতি দেখতে দেখতে আশিতে নিয়ে এলো। খোলা জানালা দিয়ে হু হু করে হাওয়া আসছে। জহির বললেন, এখন গাড়িতে চড়ে মজা পাচ্ছি। নিতু বলল, অ্যাক্সিডেন্ট হবে না তো চাচা? জহির বলল, না মা, অ্যাক্সিডেন্ট হবে না। মঞ্জুর বলল, অ্যাক্সিডেন্ট যে হবে না এটা কি তুই বিচার বিবেচনা করে বলছিস না সিক্স সেন্স থেকে বলছিস? বিচার বিবেচনা করে বলছি। তোর এটা হচ্ছে নতুন মাইক্রোবাস, কাজেই সিস্টেম ফেলিওরের সম্ভাবনা নেই বললেই হয়। ইসমাইল মিয়া পাকা ড্রাইভার, আরিচার রাস্তায় সে দীর্ঘদিন বাস চালিয়েছে, সে চালাবে খুব সাবধানে। এমনিতেই সে সাবধানী, আজ আরো বেশি সাবধানে চালাবে, কারণ গাড়িতে তুই আছিস। বেশি সাবধানে অনেক সময় ভুল হয়, দুর্বল নার্ভের ক্ষেত্রে ভুল হয়। আমি ভুল করব, কিন্তু ইসমাইল মিয়া কিংবা তুই ভুল করবি না। বলতে চাচ্ছিস আমার নার্ভ দুর্বল না? হুম, তোর নার্ভ হচ্ছে ইস্পাতের মতো। গাড়ি উড়ে চলেছে। জহির চুরুট ধরালেন, খুশি খুশি গলায় ডাকলেন, ইসমাইল মিয়া। কি স্যার? একশো কিলোমিটার স্পিডে কখনো গাড়ি চালিয়েছেন? চালিয়েছি স্যার। আপনার ম্যাক্সিমাম স্পিডের রেকর্ড কত? একশো কুড়ি। এখানে সেই রেকর্ড ভাঙতে পারবেন? পারবো। দেখি ভাঙুন তো, আপনার বড় সাহেব কিছু বলবে না। ইসমাইল মিয়া গাড়ির স্পিড বাড়ালো না, কমিয়ে দিল। তাকে বাধ্য হয়েই কমাতে হলো। দূর থেকেই দেখা যাচ্ছে সামনে বড় ধরনের কোনো সমস্যা হয়েছে। লাইন করে দাঁড়িয়ে আছে মানুষজন, মনে হচ্ছে রোড ব্লকেজ। ইসমাইল একটা ট্রাকের পেছনে তার গাড়ি থামালো। নিতু বলল, কি হয়েছে? ইসমাইল নির্বিকার ভঙ্গিতে বলল, অ্যাক্সিডেন্ট, মানুষ মরছে। না দেখেই কি করে বললেন মানুষ মারা গেছে? মানুষ মরলে বোঝা যায় আফা। ইসমাইল গাড়ির কাজ জানালার কাচ নামিয়ে গলা বের করে বলল, সামনের ট্রাকের পেছনে বসে থাকা দুটো হেল্পার দুজনকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? হেল্পাররা জবাব দিলেন না। একজন পিচ করে থুতু ফেলল। ইসমাইল মাথা টেনে নিয়ে বলল, অবস্থা খারাপ। জহির হাতের ম্যাগাজিন নামিয়ে রেখে গম্ভীর গলায় বললেন, আমারও মনে হচ্ছে অবস্থা খারাপ। আমাদের ফিরে যাওয়া ভালো। অপেক্ষা করলে আটকা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মঞ্জুর সাহেব বললেন, তোর সিক্স সেন্স বলছে না অনুমান করছিস? দুইটাই। রেবেকা বললেন, খোঁজ নিলেই হয়। জহির উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আমি খোঁজ নিতে যাচ্ছি। নিতু বলল, চাচা আমি আসি? না, তুমি বসে থাকো। জহির গলি থেকে নামতেই পারলেন না। সামনের ট্রাকটা সিগন্যাল দিচ্ছে, পেছাবে। মাইক্রোবাস ব্যাক করতে হলো। ট্রাক অতি দ্রুত ঘুরে গেল, ঝড়ের মতো রওনা হলো ঢাকার দিকে। জহির বললেন, অবস্থা বেশ খারাপ বলেই মনে হচ্ছে। ট্রাকের পালিয়ে যাবার ঘটনা সচরাচর ঘটে না। জহির গাড়ি থেকে নামলেন। এদেশের মানুষ চুপচাপ থাকে না, তারা সমস্যার কথা বলতে ভালোবাসে। আজ অবস্থা ভিন্ন। অনেকগুলি গাড়ি লাইন করে দাঁড়িয়ে আছে, যাত্রীরা কেউ নামেননি। জহির একজনকে পেল যে বিরক্ত মুখে সিগারেট খাচ্ছে। তাকে বললেন, কি ব্যাপার? সে কঠিন মুখে বলল, জানি না। জহির সামনের দিকে এগোচ্ছেন। ঘটনা যেখানে ঘটেছে সেখানে যাওয়াই ভালো। নিতু জানালা দিয়ে মাথা বের করে আছে। তার খুব ইচ্ছা করছে জহির চাচার সঙ্গে যেতে। ব্যাপারটা কি হলো তা দেখে আসা যায়। সে মেয়ে হয়ে জন্মানোর কারণে যেতে পারছে না। যদি ছেলে হয়ে জন্মাতো তাহলে নিশ্চয়ই যেতে পারত। এই পৃথিবীতে সবচেয়ে সুখী বোধহয় ছেলেরা। নিতু বলল, বাবা তোমার কি নিচে নামতে ইচ্ছা করছে না? মঞ্জুর বলল, না। রেবেকা বিরক্ত গলায় বললেন, শুধু শুধু কথা বলছিস কেন নিতু? চুপ করে বসে থাক। আমরা বেড়াতে বের হয়েছি মা, চুপ করে বসে থাকার জন্য বেড়াতে বের হইনি। বাড়িতে আমরা চুপচাপই বসে থাকি। রেবেকা বললেন, আমার মাথা ধরেছে, বকবকানি শুনতে ভালো লাগছে না। নিতু বলল, তুমি যদি মূর্তির মতো বসে থাকো তাহলে মাথা আরো ধরবে। কলেজে মাথা মাঝে মাঝে আমার মাথা প্রচন্ড ধরে, তখন আমি হাসির গল্প করি, সবাইকে হাসাই, নিজেও হাসি, তখন মাথা ধরাটা একটু কমে। মঞ্জুর বললেন, তোর কি প্রায় মাথা ধরে? প্রায় না, মাঝে মাঝে, ধরো মাসে একবার কি দুবার। ডাক্তারের সঙ্গে কোনো কথা বলছিস? ডাক্তারের সঙ্গে কথা বলবো কেন? আমার অসুখ তো আমি নিজেই সারাতে পারি। মা, আমি কি তোমার মাথা ধরা সারিয়ে দেব? রেবেকা কিছুই বললেন না, জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলেন। নিতু বলল, এ গল্পটা শোনো মা, ব্লাড ব্যাংক যেমন রক্ত পাওয়া যায়, তেমনি ব্রেইন ব্যাংকে পাওয়া যায় ব্রেইন। যাদের ব্রেইন নেই তাদের ব্রেইন ব্যাংকে এসে ব্রেইন কিনতে পারে। একদিন এক লোক ব্রেইন কিনতে গিয়েছে, দাম জিজ্ঞেস করেছে। ব্রেইন ব্যাংকের ডিরেক্টর বলল, আমাদের এখানে অনেক ধরনের ব্রেইন আছে, আপনি কোনটা নেবেন? সবচেয়ে সস্তা হলো লেখকদের ব্রেইন, কারণ তারা এটা খুব বেশি ব্যবহার করেন। এর চেয়ে একটু দাম ব্যবসায়ীদের ব্রেন, তারাও বেশ ব্যবহার করেন। সবচেয়ে দামি হলো মিলিটারিদের ব্রেন, কারণ তারা কখনোই ব্যবহার করেন না। ওদের ব্রেন বলতে গেলে কিছুই নেই।
একদমই নতুন থাকে। গল্প শুনে মঞ্জুর হাসছেন, শব্দ করেই হাসছেন। রেবেকার কোনো ভাবান্তর নেই, তিনি আগের মতোই চুপ করে বসে আছেন। মঞ্জুর বলল, তোর গল্পটা ইন্টারেস্টিং, তবে ভাব দেখে মনে হচ্ছে তোর মার মাথা ব্যথা গল্প শুনে আরো বেড়ে গেছে। ঘটনা ভয়াবহ। কুড়ি মিনিট আগে একটা প্রাইভেট গাড়ি পাজেরো জিপ অ্যাক্সিডেন্ট করেছে। নয় দশ বছরের এক বোন তার ছোট ভাইকে নিয়ে রাস্তা পার হচ্ছিল। তাদের চাপা দিয়ে পালিয়ে গেছে। ভাইটা সঙ্গে সঙ্গে মারা গেছে। বোন আহত হয়ে পড়েছিল। তাদের পাশ দিয়ে অনেক গাড়ি গিয়েছে, কেউ আহত মেয়েটিকে হাসপাতালে নেওয়ার চেষ্টা পর্যন্ত করেনি। যে অল্প কজন গ্রামবাসী ছিল তারা প্রাণপণ চেষ্টা করেছেন কোনো একটা গাড়ি থামাতে, কেউ থামেনি। তাদের এত সময় নেই। ক্রমে ক্রমে লোক জড়ো হয়েছে, তারা রাস্তা বন্ধ করে দিয়েছে। জায়গায় জায়গায় রাস্তার উপর বসে জটলা পাকাচ্ছে। জহির ঘটনার কেন্দ্রবিন্দুতে উপস্থিত হলেন এবং শিউরে উঠলেন। ছেলেটির থ্যাতলানো শরীর রাস্তায় পড়ে আছে, কালো পিচের উপর লাল রক্ত, খানিকটা কালচে হয়ে এসেছে। এই দৃশ্য একবারের বেশি দ্বিতীয়বার দেখা যায় না। ভাই এবং বোনটির শবদেহ রাস্তায় আড়াআড়ি করে রাখা হয়েছে। রোড ব্লকের জন্য গ্রামবাসী বোধহয় এই ছোট্ট দুইটি শরীর ব্যবহার করেছে। খুব বেশি মানুষ এখনো জড়ো হয়নি, কুড়ি পঁচিশ জনের একটা দল। তারা রাস্তার পাশে গোল হয়ে বসে আছে। এদের মধ্যে কোনো মহিলা নেই, বাচ্চা কাচ্চাও নেই। অ্যাক্সিডেন্টের খবর এখনো ছড়িয়ে পড়েনি। নিহতদের কোনো আত্মীয় স্বজন এখানে নেই, থাকলে তারা চিৎকার করে কাঁদত। কেউ কাঁদছে না। মানুষ দলবদ্ধ হলেই আপনা আপনি দলের একজন নেতা হয়ে যায়। কুড়ি পঁচিশ জনের দলটির যে নেতা, তার বয়স চল্লিশের মতো। পরনে লুঙ্গি এবং সবুজ কালো শার্ট, চোখ মুখ কঠিন। জহির তার কাছে গিয়ে এগিয়ে গেলেন, বিনীত গলায় বললেন, কি হয়েছে আমাকে একটু বলুন। কি হয়েছে আপনি শুনছেন, আবারও শুনতে চান কেন? আপনি কি চাচ্ছেন তাই জানতে চাচ্ছি। আমরা কিছু চাই না। রাস্তা বন্ধ করে দিয়েছেন কেন? রাস্তা বন্ধ আপনারা কে বলছে? চলে যান, মরা দুটা বাচ্চার উপর দিয়ে গাড়ি চালাই দিয়া যান, আমরা কিছু বলবো না। আপনারা কি পুলিশে খবর দিয়েছেন? কেউ ওরে খবর দিয়ে নাই। ডেড বডি দুটো এভাবে ফেলে রাখা ঠিক না, কাপড় দিয়ে ঢেকে রাখলে কেমন হয়? কেন, দেখতে ভাল লাগে না? লোকটির কঠিন দৃষ্টি তাকাতে লাগলো, তীব্র তীক্ষ্ণ দৃষ্টি। জহির থমকে গেলেন। লোকটির চোখের দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে অবস্থা অনেক জটিল হবে, অতি দ্রুত সরে পড়তে হবে। গ্রামবাসী আসতে শুরু করেছে, তারা দলে দলে আসবে। আশেপাশের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এদের সঙ্গে যুক্ত হবে। এদের সঙ্গে মিশবে কিছু সুযোগ সন্ধানী দুষ্ট মানুষ, যাদের লক্ষ্য থাকবে লুটপাটের দিকে, ভাঙচুরের দিকে। পুলিশ আসবে, অল্প সংখ্যক আসবে, অবস্থা দেখে ভরকে যাবে, ফেরত চলে যাবে। পুলিশ সবসময় যা করে তাই হচ্ছে। প্রথমে ঝড় বয়ে যেতে দেয়, ঝড়ের পর এক ধরনের শান্ত ভাব আসে, পুলিশ আসে তখন।
ঝড়ের প্রথম ধাক্কা তারা গায়ে নিতে চায় না, তার প্রয়োজন নেই। জহির মাইক্রোবাসের দিকে ফিরছেন। একটা পাজেরো জিপ থেকে পঁচিশ ত্রিশ বছরের যুবকের মাথা বের হয়ে এলো। চোখে সানগ্লাস। সে বিরক্ত চোখে বলল, ব্রাদার, কি দেখে এলেন? নেগোসিয়েশন হচ্ছে? তিনি বললেন, হচ্ছে। গুড। কি যে দেশের অবস্থা, সামান্য ব্যাপারে রোড ব্লক। জহিরের ইচ্ছা হলো বলেন, সামান্য ব্যাপার না, দুটো ছোট ছোট বাচ্চা মারা গেছেন। তিনি কিছু বললেন না। কথা বলে সময় নষ্ট করার সময় নেই। ঢাকা ফিরে যেতে হবে। প্রবল নিম্নচাপ ঝড়ে রূপান্তরিত হবার আগেই ফিরে যেতে হবে, সময় নেই। জহির গাড়ি গুনতে গুনতে এগোচ্ছেন। তাদের আগে ষোলোটি গাড়ি, পেছনে দশটি। গাড়ির সঙ্গে গাড়ি লেগে আছে, গাড়ি ঘুরানো সম্ভব নয়। প্রায় নয়টা বাজতে চলল। কড়া রোদ উঠেছে, আকাশ পরিষ্কার। আজ সুন্দর গোছানো হবে, সরি, আজ সুন্দর জোছনা হবে। জহির গাড়িতে উঠে এলেন। রেবেকা বললেন, সার্ভে রিপোর্ট কি? রিপোর্ট ভালো না, বেশ কিছুক্ষণ আটকা থাকতে হবে। বেশ কিছুক্ষণ মানে কতক্ষণ বলতে পারছি না। আমাদের তাহলে করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ঢাকায় ফিরে যাওয়া। আমি সেই চেষ্টা করছি। ইতিমধ্যে ব্রেকফাস্ট সেরে ফেলা যাক। নিতু হাসি মুখে বলল, আপনার জন্য একটা দুঃসংবাদ আছে চাচা। কি দুঃসংবাদ মা? ব্রেকফাস্টের জন্য দুইটা প্যাকেট আলাদা করে রাখা হয়েছিল। দুইটার মধ্যে একটা এসেছে, অন্যটা আসেনি। একটাতেই কাজ সারতে হবে। সেই একটাতেই আছে শুধু থালা, বাসন, চামচ, গ্লাস, ন্যাপকিন। আপনার খুব খিদে লাগলে কাঁটা চামচ দিয়ে ন্যাপকিন ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে। নিতু খিলখিল করে হাসছে। মনে হচ্ছে এমন আনন্দময় ঘটনা তার জীবনে আর ঘটেনি। জহির বললেন, খাওয়ার পানি আছে তো? আছে। কতটা আছে? প্রচুর আছে। ইচ্ছা করলে আপনি গোসলও করতে পারবেন। নিতু আবার হাসছে। জহির বললেন, এখানে অনিশ্চিত অবস্থায় বসে থাকার চেয়ে ঢাকা ফিরে যাওয়াই কি ভালো না? মঞ্জুর, তুই কি বলিস? আমি কিছুই বলছি না। বেড়াতে যাওয়ার প্ল্যান তোর, যা করার তুই করবি। তবে তোকে দেখে মনে হচ্ছে তুই ঘাবড়ে গেছিস। ঘাবড়ে যাবার মতোই ব্যাপার ঘটেছে। দুইটা বাচ্চা মারা গেছে অ্যাক্সিডেন্টে। মনে হচ্ছে ঝামেলা হবে। সারাদিনই হয়তো রাস্তা বন্ধ থাকবে। সারাদিন রাস্তা বন্ধ থাকবে না, কয়েক ঘন্টার ব্যাপার। ঢাকা আরিচা সড়ক খুব গুরুত্বপূর্ণ সড়ক, সারাদিন এটা বন্ধ থাকবে না। আমার সিক্স সেন্স অন্য কথা বলছে। বলুক। জহির গাড়ি থেকে নামলেন। নিতু বলল, মা, আমি চাচার সঙ্গে যাই, বসে থাকতে ভালো লাগছে না। রেবেকা বললেন, যা। নিতু গাড়ি থেকে নেমে গেলেন। দুইটি বাচ্চা মারা গেছে এই খবরে সে মোটেই বিচলিত বোধ করছে না, হয়তো ভালো করে শুনেইনি। নিতু গাড়ি থেকে নেমে বলল, চাচা, আমার কাছে চুইংগাম আছে, খাবেন? না। খুব সুন্দর জায়গায় আমাদের গাড়ি থেমেছে। দেখুন রাস্তার দুই ধারে কি সুন্দর সুন্দর গাছ। এগুলোর নাম জানেন? জানি, জারুল গাছ। জারুল গাছে ফুল হয়? হয়, বেগুনি রঙের ফুল। চাচা, আপনাকে এমন চিন্তিত লাগছে কেন? বুঝতে পারছি না কেন।
চলুন আমরা অ্যাক্সিডেন্টের জায়গায় গিয়ে দেখে আসি। না। না কেন? ডেড বডি দুটো পড়ে আছে, দেখতে তোর ভালো লাগবে না। জহির চুরুট ধরালেন।